আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে আমরা যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হলো একটি ফিশ ফিডারের ভিডিও। মাছে খাবার দেওয়ার জন্য অনেকেই ফিশ ফিডার খোঁজেন। তো প্রথমে আমরা এখানে দেখে নিই যে ফিশ ফিডার কিভাবে খাবার দিচ্ছে। তো চলুন ফিশ ফিডারের কিছু বৈশিষ্ট্য জেনে নেওয়া যাক। এটি অটোমেটিক ফিশ ফিডার। এটিতে দেড়শো থেকে দুইশো ওয়াটের মোটর রয়েছে। এর বডি ডিউরেবল প্লাস্টিক দিয়ে তৈরি। এটি একটি স্টেজের উপর স্থাপন করতে হয়। এটি দুই থেকে ষোলো মিটার পর্যন্ত খাবার ছিটাতে পারে। পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে খাবার ছিটায়, যে কারণে এমন জায়গায় যদি আমরা স্থাপন করি যাতে মোটামুটি পুরো পুকুরটি কাভার করে। এটি মিনিটে ছয় কেজি খাবার ছিটাতে সক্ষম। এটিতে ডিজিটাল কন্ট্রোলার ও ব্যাটারি আছে, ফলে ইচ্ছামতো খাবার ছিটানোর সময় সেট করা যায় এবং প্রতিদিনের জন্য আপনি সাত দিনের জন্য যে কোনো সময় আপনি সাত দিনে সাত সময় খাবার আলাদা আলাদাভাবে দিতে পারবেন, অথবা একদিনে তিন বেলা কখন কখন খাবার দিবেন সেই জিনিসগুলো এই টাইমারের মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে সেট করে দিতে পারবেন। এটিতে ধারণ ক্ষমতা আশি থেকে একশো কেজি, এটি সর্বোচ্চ একশো ষাট কেজি পর্যন্ত পাওয়া যায়। তাই এই সকল ফিশ ফিডার নিতে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। জেনে নেওয়া যাক অটোমেটিক ফিশ ফিডারের কার্যকারিতা। এটি খাবার অপচয় রোধ করে, ফলে খাবার খরচ অনেকাংশে কমে আসে। এটি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে খাবার ছিটানোর ফলে পুরো পুকুরে খুব সুন্দরভাবে সুষমভাবে খাবার ছিটানো যায় এবং সকল মাছ ঠিকমতো খেতে পারে। মাছ ঠিকমতো খাবার খাওয়ার কারণে সকল মাছের গ্রোথ একই রকম হয় এবং মাছের বৃদ্ধি স্বাভাবিক থাকে। সেটি শীত, গরম এবং মেঘলা আবহাওয়া সব সময়। খাবার অপচয় না হয় পুকুরের তলদেশে সেটি গিয়ে অনাকাঙ্ক্ষিত গ্যাস তৈরির হাত থেকেও পুকুরকে রক্ষা করে। তো ফিশ ফিডার চালানোর জন্য কিছু সতর্কতা রয়েছে, যেমন বিদ্যুতের লাইন কোনো অবস্থাতেই যাতে পানির সংস্পর্শে না আসে সেদিকে খেয়াল রাখতে হবে। বিদ্যুতের লাইনে যাতে টু টোয়েন্টি ভোল্ট সবসময় থাকে বা এর কাছাকাছি থাকে সেটিও খেয়াল রাখতে হবে এবং বিদ্যুতের লাইনের জন্য ভালো একটি তার ব্যবহার করতে হবে। এটি আপনার বাইশ সাত বা থ্রি আর এম তার হলে ভালো হয়, বা যে কোনো দক্ষ ইলেকট্রিশিয়ানের পরামর্শ অনুযায়ী আপনি ভালো একটি তার ব্যবহার করবেন। বর্তমানে আশি থেকে একশো কেজি যে ফিশ ফিডারটি রয়েছে এটির মূল্য পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা। এই দামটি সময়ের সাথে পরিবর্তনশীল, তাই ফিশ ফিডার নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।